কেনো পটোলের জালি পচে যায় বা হলুদ হয়ে নষ্ট হয়ে যায়? দেখছেন লাউজালি জাতের পটল। লাউজালি জাতের পটলের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় পটল আসে, একটা, দুইটা, তিনটা, এমনকি চারটা পর্যন্ত ধরে থাকে। দেখেন এই জালিটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ হলুদ হয়ে পচে যাচ্ছে। আজ আমরা এই ভিডিওতে কেন পটলের জালি হলুদ হয়ে নষ্ট হয় আমরা সে বিষয়ে সংক্ষিপ্ত তথ্য তুলে ধরব। প্রথম কারণ হলো সঠিক পরাগায়ন না ঘটা। অর্থাৎ আপনারা জানেন কি না জানি না, শতকরা 10% পুরুষ পটলের গাছের প্রয়োজন হয় পরাগায়নের জন্য। এই যে দেখতে পাচ্ছেন লাউজালি জাতের পটল, দেখেন প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় পটল এসেছে। দ্বিতীয় কারণ হলো জমিতে পর্যাপ্ত পরিমাণে আগাছা থাকা। তৃতীয় কারণ হলো পচনরোধের ওষুধ প্রয়োগ না করা। দেখেন লাউজালি জাতের পটল কিন্তু সবচেয়ে বেশি লম্বা হয় এবং প্রচুর পরিমাণে ধরে থাকে। শুরু হয়েছে পটল চাষের উপযুক্ত মৌসুম। আপনারা চাইলে লাউজালি জাতের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এমন কোনো পাতার গোড়া নাই যেখানে লাউজালি।